দেখো বন্ধুরা কত বড় মাছ পড়েছে।
এর থেকেও বড় মাছ পড়ে এক এক সময়, কিন্তু এখন দেখো একটা মাছ পড়েছে।
ছিপ ফেলেছিলাম, দেখো।
ছিপ ফেলে দেখো কত মাছ ধরে, কী মাছ ধরেছি। একটা পোনা মাছ, একটা তেলাপিয়া মাছ, একটা গোল্ডেন মাছ। এর এই মাছটার অনেক নাম, সাই সাইপেন বলে, পেটভুঁড়ি বলে, গোল্ডেন বলে, টাইগার মাছ বলে, এর অনেক নাম। দেখো মাছটা কত বড়, মাছটা তুলতে পারছি না। দেখো তুলেছি। আর কি কি মাছ ধরেছি, তিনবার ছিপ ফেলেছি, তিনটে মাছ পড়েছে। এবার আমি মাছগুলোকে ভালো করে দেখো মাছগুলো নিয়েছি, মাছটা কেমন খাবি খাচ্ছে। আর মাছগুলোকে আমি ভালো করে কেটে নেব। প্রথমে আমি পাখনাগুলো কেটে কেটে নেব, আঁশ ছাড়িয়ে ভালো করে। দেখো কীভাবে কেটে নিচ্ছি, আঁশ ছাড়ানো হয়ে গেছে। আর এবার আমি এর ছোটো ছোটো করে টুকরো করে নেব। খুব সহজেই কাটবো, কারণ মাছ কাটি আমি সবসময়। দেখো কাটা হয়ে গেছে। এবার আমি পিত্তিটা বের করে আর এটা বের করে নেব। মাথাটা কেটে রেখে দিলাম, আর পেটি বের করে নেব আমি। ভিডিও ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর মাছ কাটা কেমন হলো আর রান্না কেমন হলো দুটোই একসাথে কমেন্ট করতে ভুলো না। দেখো কেটেছি, খুব শক্ত মাছটা কিচিমিচিয়ে কাটলাম। মাছটা কেটে ধুয়ে নিয়ে এসেছি আর লবণ মাখিয়ে দেবো। লবণ মাখিয়ে আমি দশ পনেরো মিনিট রাখবো, কারণ আঁশ জলটা বেরিয়ে যাবে। আর এটা পুকুরের মাছ, তেমন একটা মানে এই যে লালাটা হরকানি হয় ওটা নেই। পুকুরের মাছ, এর টেস্টই আলাদা। তারপর মাছটা ধুয়ে আমি নুন লবণ মাখিয়ে রেখেছিলাম, আঁশ জল বেরিয়ে গেছে, আমি হলুদ মাখিয়ে নিলাম। আর এটা আমার বাড়ির হলুদ, তাই আমি বেশি দিলাম। আর বাড়ির হলুদ আমরা একটু বেশি দিয়েই খাই। বাড়িতে সেদ্ধ করি হলুদ, কুটিয়ে আনি বাড়িতেই, মানে গাছ করে সেদ্ধ ফুলে সেদ্ধ করে কুটিয়ে আনি। আর দেখো এদিকে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো এক এক করে আমি ছেড়ে ভেজে নেব। প্রথমে আমি মাথাটা দিলাম, উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। আর মাছ ভাজা ভাজছি, মাছ ভাজতে ভাজতে তোমাদেরকে বলি, আমরা গ্রামে মানে লঙ্কা হলুদটা বাড়িতেই কুটিয়ে আনি, আর বাড়িতেই কুটিয়ে এনেই খাই, তাই একটু বেশি পরিমাণে দিই। দেখো মাছ ভাজা হয়ে গেছে।
ওই তেলেই আমি আবারও যে কটা মাছ আছে দিয়ে ভেজে নেব। আর সব মাছগুলো আমি এভাবে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেব আমি। মাছগুলো উল্টে পাল্টে লাল করে একদম ভালো করে শক্ত করে ভেজে নিয়েছি। দেখো সব মাছগুলো আমি তুলে নেব। দেখো তুলে নিয়েছি। এবার আমি ওই তেলেই তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো দুটো তে এলাচ নিয়েছি, চিড়ে দিয়েছি মাঝখান থেকে, আর একটা তেজপাতা কেটে দিয়েছি, ফোড়ন দিয়েছি। আর একটা পেঁয়াজ দেখো আমি ছোটো ছোটো করে কুচি করেছি, একটা পেঁয়াজ তেলে দিয়ে ভালো করে নেড়ে লাল করে নেব। পেঁয়াজ এদিকে লাল হয়ে ভাজা হতে হতে দেখো আমি তোমাদের দেখাবো এই রান্নার জন্যে আমি মাছটা রান্নার জন্যে কী কী মশলা নিয়েছি। এবার একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ, দু তিন কোয়া রসুন আর একটু আদা। আমি মিক্সারের সাহায্যে এটা বেটে নেব। তোমরা চাইলে শিলপাটায়ও বেটে শিলনোড়ায়ও বেটে নিতে পারো। আর দেখো আমি পেঁয়াজ, টমেটো, আদা রসুন একসাথে পেস্ট করে নেব। দেখো আদাটাও দিয়ে দিলাম। অল্প অল্প করে আমি সব রকমের মধ্যে দিয়ে পেস্ট মিক্সারের সাহায্যে পেস্ট করে নিয়েছি। দেখো আমার পেস্ট হয়ে গেছে একদম দারুণভাবে। আমি কীভাবে পেস্ট করে নিয়েছি দেখো। আর দেখো এদিকে আমার পেঁয়াজটাও লাল হয়ে ভাজা হয়ে এসছে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো এই মশলা, পেস্ট করে রাখা মশলাটা ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। আমার ভিডিও ভাইরাল হচ্ছে না, আর আমি খুব কষ্ট করি, তাই আমি একটু ক্লান্ত হয়ে আছি এখন। ভিডিও কম ছাড়ছি, আর সারাদিন করেও একটা ভিডিও যাচ্ছে না, আমার নেটেরও প্রবলেম হচ্ছে। বন্ধুরা একটু কষ্ট করে দেখে নিও আর সাথে থাকো, সাপোর্ট করো আমাকে। দেখো মশলাটা কষিয়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না কালার চেঞ্জ হয় আর ভালো হয়ে মশলাটা ভাজা হয়ে যায়। মশলাটা যত ভাজা হবে তত মানে তরকারিটার টেস্ট হবে।
মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিলাম। আর একটু ভালো করে কষা হয়ে গেলে আমি দেখো তেল ছেড়ে গেছে। আর আমি ওই ব্লেন্ড মানে মিক্সারে যেটা মশলা বানিয়েছিলাম ওটা দিয়ে ধুয়ে একটু জল দিয়ে দেবো। তারপরে অল্প করে জল দিয়ে আমি মশলাটা আবারও কষা কষাবো। কষিয়ে কষিয়ে একদম জল শুকিয়ে নেব। রান্না কেমন হলো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, আর সাপোর্ট করো আমাকে, পাশে থাকো। আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েও একটু ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে গরম গরম মশলা, ধনিয়া গুঁড়ো দিতে পারো। আমি নামানোর আগে দেবো। আর তোমরা চাইলে, তোমরা যারা ধনিয়া পাতা পছন্দ করো, নামানোর আগে ধনিয়া পাতা, সামান্য মিষ্টিও দিতে পারো। আমি দিলাম না। কষানো হয়ে এসছে, আরও একটু কষিয়ে নেব। একদম দেখো আমি জলটা শুকিয়ে কষিয়ে নিয়েছি কীভাবে। এবার আমি এই বাটি দেড় বাটি জল দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে তেমন দেবে। আমি এদের দেড় বাটি দিলাম, কারণ মাছটা আমি বেশি ঝোল করব না, কষানো কষা কষা মাছ করব। দেড় বাটি মতো জল দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব। আর ভালো করে ফুটে গেলে আমি মাছ দেব। মাছ দিয়ে তোমরা এর মধ্যে দিতে পারো ধনিয়া পাতা, সামান্য মিষ্টি, যে পছন্দ করো। আমি ধনিয়া পাতা দিলাম না, মিষ্টিও দিলাম না, কারণ আমাদের পছন্দ করে না মাছে। দেখো মা মাছের তরকারি একদম রেডি। একটু ফুটে গেলেই আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, সাথে থাকো, বারবার বলছি, আর আমাকে একটু সাপোর্ট করো। তরকারি আমার রেডি হয়ে গেছে একদম, আমি নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে ধনিয়া পাতা, মিষ্টি দিতে পারো, অ্যাড করতে পারো। ভিডিও শেষ করছি, সাথে থাকো বন্ধুরা।